মহান আল্লাহ তাআলা উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাত আয়াত নম্বর বারো সেখানে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, হে আমার বান্দা, পরস্পরে তোমরা বদনাম করো না, পরস্পরে পরস্পরে তোমরা গীবত করো না, মানুষের নিন্দা করো না। এখন প্রশ্ন আসতে পারে, গীবা কাকে বলে? এই বাক্যটি যদি আমরা বুঝতে চাই তাহলে সহিহ বুখারী ছ হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস আমাদেরকে দেখতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, হে আমার সঙ্গী সাথী, হে আমার সাহাবীগণ, তোমরা কি জানো গীবত কাকে বলে? মানুষের বদনাম করা কাকে বলে? মানুষের নিন্দা করা, মানুষকে ছোট করা কাকে বলে, তুমি কি জানো? সাহাবীগণ বললেন, ক্বালুল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যে কোনো ভাই যে কোনো ব্যক্তির সম্পর্কে এমন কথা বললেন যে এই কথাটা সে অপছন্দ করবে, কষ্ট পাবে, দুঃখ পাবে, সেটাই হচ্ছে গীবত। মনে হয় আপনাকে আমি বুঝাতে পারিনি। সম্মানিত উপস্থিতি, যে যেখানে আছেন লক্ষ্য দেন কথার প্রতি। আপনাকে আমি বোঝাতে যাচ্ছি গীবতের সংজ্ঞা। গীবত কাকে বলে, মানুষের বদনাম করা, মানুষের নিন্দা করা কাকে বলে, এই বাক্যটি বোঝার চেষ্টা করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোনো ব্যক্তি যে কোনো মানুষের সম্পর্কে এমন কথা বললেন, এমন কথা বললেন যেই কথাটা সে অপছন্দ করবে, দুঃখ পাবে, কষ্ট পাবে, সেটাই হচ্ছে গীবত। এই পর্যন্ত বলতেই এক সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আফারাইতা ইন কানা ফি আখিহি মাকুল, যদি সেই ভাইটির মধ্যে, সেই ব্যক্তির মধ্যে মধ্যে এই খারাপ গুণ থাকে, সে আসলেই চুরি করে, সে আসলেই জেনা করে, সে আসলেই ডাকাত, সে আসলে খারাপ ব্যক্তি, তাই তো তাকে জেনাকারী বলি, তাই তো তাকে চোর বলি, তাই তো তাকে ডাকাত বলি, তারপরও কি গীবত হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ায়ু কানা ফি মা তাকুল, যদি তার মধ্যে সেই গুণ থাকে, সে আসলেই খারাপ, সে আসলেই চোর, সে আসলেই ডাকাত, তাই বলে তাকে মানুষের সামনে যে পরিচিত করছেন চোর, চোরের বংশ, সেই মানুষটি খারাপ, সেই মানুষটি ডাকাত, এই যে বাক্য বলছেন ফাকাদিকদাবদাহু, সেটাই হচ্ছে গীবত।